বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনাদের সামনে এই প্রথম এক পেয়ার কবুতর, সাকি কবুতর, এই পেয়ার দেখাচ্ছি। দেখেন এদের পাকের ব্যালেন্স দেখেন, মাশাল্লাহ বগল পাক দেখেন, কবুতর বন্ধ দমের, ল্যাজ বন্ধ দেখেন। আপনাদেরকে ছেড়ে দিয়ে এই পেয়ার দেখাচ্ছি, আপনারা দেখেন এদের স্ট্যান্ডিং, মাশাল্লাহ এদের স্ট্যান্ডিং অনেক সুন্দর এবং এদের ডিম বাচ্চা মাশাল্লাহ খুব সুন্দর হয়। এদের বাচ্চা আট নয় ঘন্টা ফ্লাইং করে, মাশাল্লাহ কবুতর জোড়া অনেক সুন্দর। এই কবুতর পেয়ারের দাম চাচ্ছি আমি ছয় হাজার টাকা। এই কবুতর জোড়া রানিং আছে এখন, এদের নিয়ে গেলে ইনশাল্লাহ ডিম বাচ্চা রানিং হবে। এদের একদম চাচ্ছি, আবারও বলছি ছয় হাজার টাকা। এদের একদম ছয় হাজার টাকা। বন্ধুরা, যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এই কবুতর জোড়া ছয় হাজার টাকা। হুম ভিউয়ার্স, এই এক জোড়া টেডি কবুতর, মাশাল্লাহ অনেক সুন্দর এই পেয়ার। এদের পাক দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর বন্ধদমের কবুতর। কবুতর জোড়া ছেড়ে দেখাচ্ছি, তার আগে একটু চোখটা আপনাদের দেখাই দিই। চোখ দেখেন কবুতর জোড়ার, মাশাল্লাহ অনেক সুন্দর চোখ, চোখের কবুতর। এখন আপনাদের ছেড়ে দেখাচ্ছি এদের স্ট্যান্ডিং কেমন। ভিউয়ার্স দেখেন এদের স্ট্যান্ডিং খুব সুন্দর, মাশাল্লাহ অনেক ভালো। এদের দাম চাচ্ছি আমি সাত হাজার টাকা। যদি কেউ নিতে চান তাহলে এই ইউটিউবে যোগাযোগ করলে হচ্ছে স্ক্রিনশট দিয়ে। যদি কেউ এই কবুতর জোড়া নিতে চান, আবারও বলে দিচ্ছি একদম সাত হাজার টাকা লাগবে যদি কোনো দর্শক নিতে চান। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখছেন আর এক পেয়ার টেডি কবুতর, এই জোড়ার দাম চাচ্ছি আট হাজার টাকা। কবুতর জোড়া মাশাল্লাহ খুব সুন্দর, এর স্ট্যান্ডিংও খুব সুন্দর। এদের বাচ্চা রানিং রয়েছে এবং আপনারা যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। এই কবুতর জোড়া খুব সুন্দর স্ট্যান্ডিং। ভিউয়ার্স, কবুতর জোড়া আট হাজার টাকা হলে নিতে পারবেন আপনারা। কবুতর জোড়া মাশাল্লাহ অনেক সুন্দর, এদের চোখ এবং স্ট্যান্ডিং খুব সুন্দর। হ্যালো ভিউয়ার্স, এই আরেক পেয়ার টেডি কবুতর আপনারা দেখছেন। এই পেয়ার দাম চাওয়া হচ্ছে সাত হাজার টাকা। মাশাল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা রানিং আছে। আপনারা দেখেন এদের কন্ডিশন দেখেন আগে, ডিম পাড়ার জন্য খুব দ্রুতই পজিশন নিচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, এই দেখছেন আর এক পেয়ার টেডি কবুতর। মাশাআল্লাহ এদের স্ট্যান্ডিং খুব সুন্দর এবং কবুতর জোড়া ডিম বাচ্চা রানিং আছে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে ছয় হাজার টাকা একদম চা হচ্ছে এই পেয়ারের। আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখেন কবুতর জোড়া স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং কবুতর জোড়ার, ডিম বাচ্চা রানিং আছে ভিউয়ার্স দেখেন। হ্যালো ভিউয়ার্স, এই এক জোড়া রানিং টেডি কবুতর দেখছেন আপনারা। এই জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, স্ট্যান্ডিং মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। পেয়ারের দাম চা হচ্ছে পাঁচ হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কবুতর জোড়া অনেক সুন্দর, চোখ নাকে ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কবুতর জোড়া। নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যদি কোনো ভিউয়ার্স নিতে চান। হ্যালো ভিউয়ার্স, এই এক পেয়ার টেডি কবুতর দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং আছে কবুতর জোড়ার, ডিম বাচ্চা রানিং আছে কবুতর জোড়া। যদি কোনো ভিউয়ার্স নিতে চান এই কবুতর জোড়া একদম পাঁচ হাজার টাকা চাচ্ছি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। কবুতর জোড়ার স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং কবুতর জোড়া দেখেন ভিউয়ার্স, ভালো করে কবুতর জোড়ার একটু স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, এই এক জোড়া গোল্ডেন কবুতর দেখছেন, রানিং হোয়াইট গোল্ডেন, মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা দেখেন ভিউয়ার্স, কবুতর অনেক সুন্দর মাশাআল্লাহ। এদের দাম চাচ্ছি একদম তিন হাজার টাকা। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। কবুতর জোড়া অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন আপনারা কবুতর জোড়া স্টানিং, চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। হ্যালো ভিউয়ার্স, এই এক জোড়া থার্টি ফাইভ কবুতর দেখছেন আপনারা। যদি কোনো ভিউয়ার্স এই জোড়া নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া থাকা যে নাম্বার থাকবে, যে সকল কবুতর এই ভিডিওতে ছাড়া আছে সব নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা ওই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন ভিউয়ার্স। এবং এই কবুতর জোড়ার আজকের দাম চাওয়া হচ্ছে চার হাজার টাকা, একদম চার হাজার টাকা এই জোড়ার দাম চাওয়া হচ্ছে, রানিং পেয়ার ভিউয়ার্স, ভালো করে দেখেন আপনারা।
মাশাল্লাহ এদের বেবি অনেক সুন্দর ওরে ভিউয়ার্স, এদের বেবি রানিং আছে। আপনারা যদি নিতে চান ডিম বাচ্চা রানিং কবুতর জোড়া নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, এই এক জোড়া ইন্ডিয়ান রানিং কালদম দেখছেন। যদি কোনো ভিউয়ার্স এই জোড়া নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার, ওটাই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা ওই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন। এই পেয়ারের দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা চাওয়া হচ্ছে এই পেয়ারের। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এই পেয়ার নেওয়ার জন্য। আপনারা দেখেন ভিডিও ভালো করে। মাশাল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাচ্চা দেখছেন ভিউয়ার্স। আর এইটা টেডি একশো আঠাশ নাম্বার বেবি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান একদম জিরো পরের ছোট বেবি, আপনারা এখন থেকে নিয়ে বাড়ি চিনাতে পারবেন। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই বাচ্চা জোড়ার দাম চাচ্ছি আজকে চার হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান একদম চার হাজার টাকায় এই বাচ্চা জোড়া নিতে পারবেন। এরা এখনো জিরো পরে আছে। ভিউয়ার্স এই এক পেয়ার সাকি বেবি দেখছেন আপনারা, যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারের দাম চাচ্ছি আজকে পঁচিশশো টাকা। আপনারা যদি কেউ নিতে চান একদম পঁচিশশো টাকায় নিতে পারেন। ফ্লাই গ্যারান্টি ইনশাল্লাহ দেওয়া যাবে। এই এদের আগের জেনারেশনেরও মাশাল্লাহ আট নয় উড়ার গ্যারান্টি আছে। ইনশাল্লাহ যদি কেউ গ্যারান্টি সহ নিতে চান তাও দেওয়া যাবে, সমস্যা নেই।